মকর সংক্রান্তিতে সবার ঘরে ঘরে কম বেশি পিঠে হয়, তাই আমি আজকে আমার ঘরে বানিয়ে ফেললাম দুরকম সেদ্ধ পিঠে, একটা ঝাল সেদ্ধ পিঠে, একটা হচ্ছে মিষ্টি সেদ্ধ পিঠে। মিষ্টি সেদ্ধ পিঠের জন্য প্রথমে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি আর গুড় দিয়ে পাক করে নিয়েছি। তবে চিনি দিয়েও করা যায়, কিন্তু চিনি দিয়ে থেকে গুড়ে বেশি টেস্ট হয়। অন্যদিকে আমি ঝাল সেদ্ধ পিঠে তৈরি করার জন্য আলু ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে ফুলকপি না দিয়ে করতে পারেন। প্রথমে কড়াইতে সর্ষে তেল দিয়ে আলুগুলোকে ছেড়ে দেবো, তারপরে একটু নাড়াচাড়া হয়ে গেলে ফুলকপিগুলোকে দেবো। আলু ফুলকপি ভাজা ভাজা হয়ে গেলে তার উপরে নুন, হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়ব। তারপরে কাঁচা লঙ্কা পোস্ত দিয়ে ভালো করে আবার ভালো করে নাড়ব। তবে খেয়াল রাখতে হবে পোস্ততে যেন একটু ঝাল নুন বেশি বেশি হয়, তবে খেতে ভালো হবে। পোস্ত বাটা দেওয়ার পর আমি সামান্য জল দিয়ে একটু চাপা দিয়ে দেবো। তারপর শুকনো হয়ে গেলে ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এবার পিঠে তৈরি করার জন্য গরম জল দিয়ে চালের গুঁড়ি মেখে নেব। ছোটো ছোটো করে লেচি করে নেব। তারপর কয়েকটাতে নারকেলের পুর দেবো আর কয়েকটাতে পোস্তর পুর দেবো। এইভাবে আমি বাদবাকিগুলো তৈরি করে নেব। আমি এবার পাত্রে গরম জল বসিয়ে নিয়েছি। এইভাবে পিঠেগুলোকে সব ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। মিডিয়াম আঁচে 10 মিনিট ভাপিয়ে নেব পিঠেগুলোকে। নামানোর সময় ওপর থেকে একটু জল ছড়িয়ে দেবো যাতে গায়ে না লেগে যায়। এবার তৈরি ঝাল সেদ্ধ পিঠে আর মিষ্টি সেদ্ধ পিঠে।